Hi everyone, welcome to Nabamita kitchen. আজ আমি malpua বানাবো, ভাবলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে একবার শেয়ার করি। চলো আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখো 2 ঘন্টা পর কত সুন্দর ভিজে গেছে। এখন জল ঝরিয়ে একটা মিক্সিং জারের ভেতর ডালগুলোকে নিয়ে নেব। কিছুটা এলাচ এভাবে টুকরো টুকরো করে দিয়েছি। এলাচটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার দু হাতা দুধ অ্যাড করে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন এই পেস্ট করে রাখা ডালের ভেতর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর 1 কাপ চিনি। মিষ্টিটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দিও, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো। 1 চামচ মৌরি অ্যাড করে দেব। এবার অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পারফেক্ট malpua বানানোর জন্য কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো পারফেক্ট মাপের হওয়া দরকার, তাই আমি বলবো সবসময় মেজারিং কাপ ইউজ করে তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো নেবে। রিফাইন তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু এর ভেতর চিনি সুজি ব্যবহার করেছি সেগুলো একটু নরম হবে। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন এক হাতা ব্যাটার দিয়ে এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে মালপোয়াগুলোকে ভাজবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে। দু পিঠ সমানভাবে ভেজে নেব। এরকম ব্রাউন রং হয়ে আসলে কিন্তু বুঝতে হবে যে মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। বাকি মালপোয়াগুলোকেও একইভাবে ভেজে নেব। এভাবে মুগ ডালের malpua খেতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্টে জানিও। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।